হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. তো আজকের ভিডিওটি খুবই শর্ট ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যেহেতু যাচ্ছি। সো আজকে আমরা যাচ্ছি কাচ্চি ডাইনে। সাতক্ষীরাতে নতুন আসছে কাচ্চি ডাইন। ওপেনিং ছিল কালকে, কালকে অনেক রাশ হবে জেনে আমরা কালকে আর যাইনি, আজকেই যাচ্ছি। দেন এই তো আমরা সবাই রেডি হয়ে যে যার মতো যাচ্ছিলাম। এখানে সবাই ঠিক করছে কে কার সাথে যাবে। এখানে দুইটা আমরা অটো নিয়েছি। আর উইন্টার ভ্যাকেশনে সবাই তো ছুটি পেয়েছে, সবাই বাসায় এসেছে, এজন্য আমরা তো একা একা আর যাবো না, সবাই একসাথেই যাব। দেন আপুরা তো আমাদের সাথে ঝগড়া করছিল, যে বলছিল তুই আমার সাথে আয়, তুই আমার সাথে আয়, কে কার সাথে যাবে এই নিয়ে কিছুক্ষণ ঝগড়া হলো। এরপর তো আনায়া জায়ানাও আমাদের দেখা দেখিতে ওরাও আমাদের সাথে অটোতে উঠবে। আর ওইদিকে মামা তো দিতে যাচ্ছিল না।
দেন ওদেরকে আমাদের সাথে নিয়ে আমরা সবাই আস্তে আস্তে রওনা দিলাম। আর ওইদিকে ওই অটোটাও বের হয়ে পড়েছে।
সো গাইস, এখানে হচ্ছে ব্লগের মেন থিম, এখানে আমাদের হিরো চলে এসেছে। আপনারা সবাই আমাদের হিরোকে দেখে নিন। আমাদের হিরো এন্ট্রি নিয়েছে তার চমলক্ষ চশমা নিয়ে। তার চশমাটা ভালো করে সবাই খেয়াল করবেন, এক সাইড দিয়ে নিচু আর এক সাইড দিয়ে উঁচু হয়ে আছে। আর এদিকে তো জায়ানা মাম্মাকে রেখে আসছে, সে একটু নার্ভাস ছিল। আর এদিকে আনায়া মাস্ক পরতে বলেছি, সে মাস্ক না পরে আমার ওড়না দিয়ে মুখ ঢাকছে। তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা কাচ্চি ডাইনের এখানে। এটা হচ্ছে নিউ মার্কেট থেকে একটু সামনে, মাওয়া চাইনিজের অপোজিটে। তো ওইদিকে বাকিরাও চলে আসছে, আমরা এক এক করে উঠছিলাম উপরে। জায়গা যেহেতু খালি ছিল না, নতুন হয়েছে, আমরা একটু ওয়েট করছিলাম। ওনাদেরকে আগে থেকেই বলা ছিল, কারণ আমরা যেহেতু অনেকে যাচ্ছি এজন্য আগে থেকে একটু জানানোর কথা ছিল। তো এইদিকে ছেলেরা এসে বসে পড়েছে আর আমরা এক এক করে ঠিক করছিলাম আমরা কোথায় গিয়ে বসবো। ছেলেরা একটা টেবিলে, আমরা মেয়েরা একটা টেবিলে বসছিলাম। আর এইদিকে আপুরা তো বলছিল সবার ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি অর্ডারটা দাও। তো ওরা বেশি লেট করেনি, অর্ডারটা দেওয়ার পরপরই ওরা সার্ভ করেছিল, যেহেতু আগে থেকে বলা ছিল। আর এদিকে সবাই হাই দিচ্ছিল। আর খাবারের টেস্টটা বেশ ভালোই ছিল, যতটা আশা করেছিলাম তার থেকেও বেটার ছিল। এদিকে তো কথা বলতে বলতে আমাদের খাবার দিয়ে দিল। আর আমি একটু লজ্জা পাচ্ছিলাম, আমার মুখের মধ্যে ভিডিও নিচ্ছিল দেখে। আর এদিকে ছেলেরা খাচ্ছিল, ওরা তো খাবার দেওয়ার সাথে সাথে ওদের অলমোস্ট মনে হচ্ছে শেষ হয়ে গেছে। আর ওইদিকে আমরা খাওয়ার এখনো শুরুই করি নাই। আর এখানে আমাদের জায়া বুড়ি দেখেন একা একা খাচ্ছে, মাশাআল্লাহ বলবেন সবাই। ওর জন্য, ওর বাসা থেকে ওর জন্য শুধু একটু চিকেন আনা হয়েছিল, যেহেতু ও ঝাল খেতে পারে না, আর ওকে অল্প একটু রাইস দিয়েছিল। ও পুরাটা শেষ করেছে। তো দেন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে আমরা বের হয়ে আসলাম। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।